সুপ্রিয় দর্শক বন্ধুরা, সিংহ রাশির জাতক জাতিকাদেরকে বলবো, আগামীকাল 17ই ফেব্রুয়ারি 2026 সালের প্রথম সূর্যগ্রহণটি হতে চলেছে। আর এই সূর্যগ্রহণের দিন সূর্যগ্রহণের দুষ্প্রভাব কমাতে আপনার রাশি মেনে অবশ্যই একটি জিনিস দান করে ফেলতে পারলে সূর্যগ্রহণের অশুভ ছায়া থেকে আপনি মুক্তি পাবেন। আর এই সূর্যগ্রহণের দিন কোন জিনিস দান করবেন আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানাবো। তার জন্য ভিডিওটি অবশ্যই মনোযোগ সহকারে শুনুন, আর শোনার পর ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করুন আর কমেন্ট বক্সে অবশ্যই লিখুন ওং নমো সূর্য দেবাই নমো। কি বলছে জ্যোতিষশাস্ত্র, চলুন জেনে নেওয়া যাক। জ্যোতিষশাস্ত্র মতে প্রতি বছর সূর্যগ্রহণ ও চন্দ্রগ্রহণ থাকে, আর এবছর আগামীকাল অর্থাৎ 17ই ফেব্রুয়ারি মঙ্গলবার পড়েছে বছরের প্রথম সূর্যগ্রহণ। আর এই সূর্যগ্রহণ অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সূর্যগ্রহণ হতে চলেছে। আর এই সূর্যগ্রহণের সময় অর্থাৎ সূর্যগ্রহণের দুষ্প্রভাবে নাজেহাল হতে পারেন আপনি। বাঁচতে চাইলে আপনার রাশি মেনে একটি জিনিস দান করতে হবে এই সূর্যগ্রহণের দিন। জ্যোতিষশাস্ত্র কি বলছে আপনার সম্পর্কে, কোন জিনিস দান করবেন আজকের এই ভিডিওতে আপনাদেরকে বলবো। তার আগে আপনাদেরকে বলবো সূর্যগ্রহণ সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ কথা। জ্যোতিষশাস্ত্র ও বিজ্ঞান উভয় ক্ষেত্রে এই গ্রহণের গুরুত্ব অপরিসীম। বিশেষ করে এই গ্রহণটি কোন সময়ে ঘটবে, সূতককাল কখন শুরু হবে, সেই সম্পর্কে আজকে এই ভিডিওতে আপনাদেরকে জানাবো। তার জন্য আপনারা আজকের এই ভিডিওটি অবশ্যই মনোযোগ সহকারে শুনতে থাকুন। দেখুন, এই সূর্যগ্রহণের প্রভাব 12টি রাশির জাতক জাতিকাদের ওপর পড়বে। 2026 সালের শুরুতেই অর্থাৎ এই গুরুত্বপূর্ণ মহাজাগতিক ঘটনার সাক্ষী হতে চলেছে গোটা বিশ্ব। আগামীকাল 17ই ফেব্রুয়ারি 2026 বছরের প্রথম সূর্যগ্রহণটি হতে চলেছে। জ্যোতিষশাস্ত্র, বিজ্ঞান উভয় ক্ষেত্রে এই গ্রহণের গুরুত্ব অপরিসীম। পৃথিবী, সূর্য এবং চন্দ্র মহাকাশে নিজ কক্ষপথে অবিরত এবং পরিভ্রমণকালে সূর্য, চন্দ্র এবং পৃথিবী একই সরলরেখায় অবস্থান করলে, অর্থাৎ চন্দ্র পৃথিবী সূর্যের মধ্যে অবস্থানকালে কিছু সময়ের জন্য চন্দ্রের ছায়া পৃথিবীতে পড়লে সূর্যগ্রহণ ঘটে, যা সাধারণত চন্দ্র, পৃথিবী এবং সূর্যের অবস্থানের তারতম্যের কারণে বিভিন্ন প্রকার সূর্যগ্রহণ পরিলক্ষিত হয়। পূর্ণগ্রাস সূর্যগ্রহণ এবং আংশিক সূর্যগ্রহণ আর বলয়গ্রাস সূর্যগ্রহণ, এই তিনটি সূর্যগ্রহণের প্রকার রয়েছে। অর্থাৎ 2026 সালের প্রথম যে সূর্যগ্রহণটি হতে চলেছে আগামীকাল 17ই ফেব্রুয়ারি মঙ্গলবার, আর এটি অত্যন্ত প্রভাবশালী একটি সূর্যগ্রহণ। জ্যোতিষ গণনা অনুযায়ী এই গ্রহণটি কুম্ভ রাশি এবং শতভিষা নক্ষত্রে সংঘটিত হবে। গ্রহণের সময় গ্রহের অবস্থান এবং নক্ষত্রের বিন্যাস মানব জীবনে গভীর প্রভাব ফেলতে পারে বলে মনে করছে বিশেষজ্ঞরা। বিশেষ করে মহাজাগতিক ঠিক পরেই এই গ্রহণ হওয়ার গুরুত্ব অনেক বেড়ে গিয়েছে। সূর্যগ্রহণের সময় ও সূতককাল। সূর্যগ্রহণের সূতককাল গ্রহণের ঠিক 12 ঘন্টা আগে থেকে শুরু হয় এবং ধর্মীয় কাজ, শুভ কাজ নিষিদ্ধ থাকে। এবং গ্রহণের তারিখ 17ই ফেব্রুয়ারি মঙ্গলবার 2026। গ্রহণ শুরু ভারতীয় সময় দুপুর 12টা 15 মিনিটে গ্রহণ শুরু হবে। গ্রহণের সমাপ্তি হবে বিকেল 4টে 40 মিনিটে। সূতককাল গ্রহণ শুরুর 12 ঘন্টা আগে অর্থাৎ 16ই ফেব্রুয়ারি দিবাগত রাত থেকেই সূতককাল কার্যকর হবে। শাস্ত্রমতে সূতককাল চলাকালীন মন্দিরের দরজা বন্ধ রাখা এবং এই সময়ে কোনো প্রকার রান্না বা খাবার গ্রহণ করা উচিত নয়। শিশু, বৃদ্ধ, অসুস্থদের ক্ষেত্রে এই নিষেধাজ্ঞা বলে মনে করছে জ্যোতিষশাস্ত্র। গ্রহণ স্পর্শ দুপুর 3টে 27 মিনিটে বলয়গ্রাস আরম্ভ এবং বিকেল 5টা 18 মিনিটে এবং এই সমাপ্ত সন্ধ্যা বিকেল 5টা 32 মিনিটে। গ্রহণের মধ্য বিকেল 5টা 42 মিনিট আর বলয়গ্রাসের সমাপ্তি সন্ধ্যে 6টা 6 মিনিট এবং গ্রহণ মোক্ষ সন্ধ্যা 7টা 58 মিনিট। গ্রহণকালে গ্রহের অবস্থান: মিথুন রাশিতে অবস্থান বৃহস্পতি আর সিংহ রাশিতে কেতু, মকর রাশিতে অবস্থান করবে মঙ্গল, কুম্ভ রাশিতে একত্রে অবস্থান করবে রাহু, সূর্য, চন্দ্র, বুধ মীন রাশিতে অবস্থান করবে শনি।
জ্যোতিষশাস্ত্র বলছে গ্রহণকে যেমন শুভ মনে করা হয় না, গ্রহণ থেকে বাঁচার জন্য বিভিন্ন উপায় উল্লেখ রয়েছে। এর মধ্যে অন্যতম হল গ্রহণ শেষ হওয়ার পর দান পুণ্য করা। শাস্ত্র মতে সূর্যগ্রহণের পর আপনার রাশি মেনে দান করলে এর দুষ্প্রভাব থেকে বাঁচা যায় এবং সূর্যগ্রহণের দুষ্প্রভাব থেকে বাঁচার জন্য কোন রাশির জাতকরা কি দান করবেন তা আজকের এই ভিডিওতে আপনাদেরকে একটি একটি করে পয়েন্ট আমি স্টেপ বাই স্টেপ বলবো, আপনারা মনোযোগ সহকারে শুনবেন। আর শোনার পর যদি মনে হয় এই ভিডিওটিতে একটি লাইক দেওয়ার প্রয়োজন আছে, অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলবেন না। দেখুন, এই কাজ করার জন্য আপনাকে আবার কতদিন সময় অপেক্ষা করে থাকতে হবে সেটা কেউ জানে না। তাই সময় আপনারা নষ্ট না করে আজকের এই ভিডিওটিতে আপনাদেরকে যে কথাগুলো বলবো, আপনার রাশি মেনে কোন জিনিস দান করবেন সেটি অবশ্যই করে ফেলার চেষ্টা করবেন। কারণ আপনারা যদি আপনাদের ভালো চান তাহলে অবশ্যই আগামীকাল ১৭ই ফেব্রুয়ারি এই সূর্যগ্রহণ চলাকালীন এই জিনিস অবশ্যই দান করে ফেলুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক করবেন এবং শেয়ার করে অন্যদের জানার সুযোগ করবেন। আসুন এবার আপনাদেরকে আপনার রাশি অনুযায়ী বলে দিচ্ছি কোন কোন জিনিস আপনারা আগামীকাল সূর্যগ্রহণের দিন দান করবেন। দেখুন, সিংহ রাশির জাতক জাতিকাদেরকে যে কথাগুলো বলছি অবশ্যই মনোযোগ সহকারে আপনারা শুনুন। জ্যোতিষশাস্ত্র বলছে আগামীকাল অর্থাৎ বছরের প্রথম সূর্যগ্রহণ ১৭ই ফেব্রুয়ারি, আর সূর্যগ্রহণের কালো ছায়া থেকে মুক্তি পেতে এই গ্রহের রাজা সূর্য সিংহ রাশির জাতকদের অধিপতি। তাই সূর্যগ্রহণের দুষ্প্রভাব থেকে বাঁচতে এই দিন গুড়, গম, লাল বা কমলা রঙের পোশাক বা তামার বাসন যদি নিজের সামর্থ্য মতো দান করতে পারেন, এর ফলে শুভ ফলাফল বৃদ্ধি হবে। সূর্যগ্রহণের দুষ্প্রভাব আপনার ক্ষতি করতে পারবে না। আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাতে পেরেছি কোন জিনিস দান করবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দেবেন।